আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলু বাজার বড় জামে মসজিদ, Haji Osman Gani road, পুরান ঢাকা। আঠারো জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, জুম্মার দিন। সবাইকে জুম্মা মোবারক। আপনারা মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। ইমাম সাহেব বয়ান করবেন, আপনারা একটু বয়ানটা শুনেন।
এখন জুমার বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। আমরা বক্সগুলো চালু করে দেব।
الحمد لله نحمده ونستعينه أن سيدنا ومولانا الناس كافة بشيرا وداعيا إلى الله بإذنه وسراجا الحميد. والزيتون خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العظيم. صلى ومولانا محمد وعلى حسنت جميع صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إله إلا الله محمد. আল্লাহ তাআলা তার মসজিদে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
বহুতলা একটি মসজিদ এবং মাদ্রাসা। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। প্রিয় এলাকাবাসী যারা আছেন, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়াইয়া দিবেন। আপনাদের সহযোগিতায় মসজিদটি আরো সুন্দর উন্নত হবে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলো দেখতে পারবেন। মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, এরিয়াটা, মহল্লাটা আপনাদেরকে দেখে দিতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।